লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। জামাত ইসলামী।
এই যে পাঞ্জাবি, ব্লু পাঞ্জাবি।
পাল্লা, পাল্লা। ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ওনার ফেসটা পাই না।
বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি। এখানে যুগের পর যুগ ধরে আমরা বিভিন্ন ধর্ম বর্ণের মানুষ মিলেমিশে শান্তিপূর্ণভাবে বসবাস করার চেষ্টা করি। আল্লাহ তাআলা এই দেশটা আমাদেরকে দান করেছেন। পৃথিবীর বহু দেশে আমার যাওয়ার সুযোগ হয়েছে, কিন্তু জমিনের উপরে এত মানে সবুজ চত্বর দুনিয়ার খুব কম দেশে। বিস্তীর্ণ এলাকা মরুভূমি, পাহাড়ে ভর্তি, আমাদের দেশে ওরকম নাই। যা আছে আল্লাহর নিয়ামত হিসাবে একেবারে সবুজ চাদরে। আমাদের মাটির নিচে সম্পদ আছে, আমাদের মাটির উপরে সম্পদ আছে, আমাদের সমুদ্রে সম্পদ আছে, সমুদ্রের নিচে সম্পদ আছে। কিন্তু একটা সম্পদের অভাবে এদেশের মানুষ পুরোপুরিভাবে শান্তি এবং সমৃদ্ধির মুখ দেখছে না। সেই সম্পদ হল যারা দেশ পরিচালনা করেন, নেতৃত্ব দেন, তাদের মধ্যে চরিত্রের সম্পদের অভাব। আজকে এক এক করে স্বাধীনতার চুয়ান্ন বছর চলে গেল। এই সময়ে অনেক দল, অনেক শাসক ক্ষমতায় বসার আগে সকলেই জনগণকে অনেক সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু ক্ষমতায় যখন তারা বসে যান তখন তারা জনগণকে ভুলে যায়। ক্ষমতায় যাওয়ার আগে বলেন, আমি রাজনীতিকে জনসভা মনে করি আর জনসভাকে আবাদত মনে করি। কিন্তু যখনই ক্ষমতায় গেলেন তখন আবাদতটা জিহাদতে পরিবর্তন হয়ে যায়। তারা ক্ষমতায় যাওয়ার আগে একেবারে যুগের মোহর দিয়ে বাসায় দেন সমাজকে, কিন্তু ক্ষমতায় যখন যান তখন তারা জনগণের পকেটে হাত দেয়। গরিব ধনী কোনো বাস নাই, সবার পকেট কাটেন, সবার পকেট কাটেন, লুটতরাজ করেন, ব্যাংক লুটতরাজ করেন, ফিনান্সিয়াল সেক্টর লুটতরাজ করেন, ব্যবসা বাণিজ্যে চাঁদাবাজি করেন, সব করে দেশকে একটা অস্বস্তিকর পরিবেশের দিকে তুলে দেন। লুটের টাকা যেহেতু হারাম টাকা, যেহেতু অবৈধ ইনকাম, দেশে এটা রাখার সাহস করে না, তখন এটা বিদেশে পাচার করে। গরিব মানুষের টাকা যারা বিদেশে পাচার করে এবং এইভাবে জনগণের সাথে ধোঁকা প্রতারণা করে যারা জাল জালিয়াতি করে অপরাধ করে, তারা আসলে মাফ করবেন, এরা আমাদের দেশে যে সমস্ত ভাই বোনেরা পেটের তাগিদে ভিক্ষা করেন তাদের চাইতে নিম্ন স্তরের ধরনের। ভিক্ষা যদি কেউ পেটের জ্বালা মিটানোর জন্য করে, এটা হারাম নয়। আল্লাহর বিধানে এটাকে হালাল রাখা হয়েছে এবং সম্পদশালীদেরকে উৎসাহিত করা হয়েছে যারা গরিব তাদের দিকে সদয় দৃষ্টিতে দেখার জন্য, সদয় হাত বাড়ানোর জন্য। কিন্তু যারা নিজেদের হাত অন্যের পকেটে ঢুকায় দেয়, এটাকে আল্লাহ হারাম ঘোষণা করেছে। আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, আপনারা সবাই চান? দুর্নীতি নেই কোথায়? ঘর থেকে বের হলেই দুর্নীতি শুরু হয়ে যায়। আপনি যেখানে যাবেন সেখানে দুর্নীতি, সেখানেই চাঁদাবাজি, মানুষ অতিষ্ঠ। এই জ্বালায় একেবারেই মানুষ এখন হাঁসফাঁস। আমরা এই যন্ত্রণা থেকে দেখতে চাই যে আমাদের জাতি অচিরেই মুক্তি পাবে ইনশাআল্লাহ। আমরা দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি। এই দুর্নীতি সমাজ থেকে নির্মূল না হওয়া পর্যন্ত আমাদেরকে কেউ থামাতে পারবে না। আমাদের এই যাত্রা অব্যাহত থাকবে। আমরা এরপরে বলেছি, বাংলাদেশের গ্রাম থেকে শুরু করে সুপ্রিম কোর্ট কোথাও মানুষের জন্য এখন ন্যায় বিচার অবশিষ্ট নেই। আমরা বলেছি ইনশাআল্লাহ আগামীতে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে সমস্ত দল, ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের জন্য ন্যায় বিচার বা সামাজিক সুবিচার নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। এখানে বিচার বিভাগ দেখবে না কে রাষ্ট্রের প্রেসিডেন্ট আর কে প্রধানমন্ত্রী, অপরাধ যিনি করবেন তার অপরাধের শাস্তি তাকে বহন করতে হবে। বর্তমান সমাজ ব্যবস্থা এটি নেই। সমাজ মুখের দিকে তাকায় বিচার করে, টাকার বান্ডিলের দিকে তাকায় বিচার করে। সবাই না হলেও বেশিরভাগ ক্ষেত্রে আমাদের বিচার ব্যবস্থা একেবারে পচে গিয়েছে। আমরা সাড়ে পনেরো বছর এই বিভৎস দৃশ্য দেখে এসেছি। বলবেন এখন তো সবাই বন্ধ করে দিয়ে ফেরেশতা হয়ে গেছে, না, এখন শুনি যে ক্ষেত্র বিশেষে রেট নাকি আরো বাড়ে গেছে। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, রাষ্ট্রের সকল নাগরিক তার যোগ্যতা অনুযায়ী রাষ্ট্রের সেবা করবেন, চাকরি করবেন, ব্যবসা করবেন, উদ্যোক্তা হবেন, কিন্তু কারো দ্বারা অন্য কারো হক নষ্ট করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। যার হক তার হাতে ফিরিয়ে দিতে।